মানে স্বরাষ্ট্রমন্ত্রী বাবরের লোক আমরা, বুঝছেন। বিএনপির আমলে এই জায়গা আমরা এ না যায় কাজ করছি, পাথরের কাজ করছি, বালা সাতশো আটশো টাকা রোজ পালাইছি, অনেক সুন্দর মতন চলতে পারছি। আবার এই বিএনপি দল ক্ষমতাতে গেলে স্বরাষ্ট্রমন্ত্রী বাবর আইলে এই ভোলাগঞ্জ জাফলংয়ের কাজ বন্ধ গুলি বন্ধ ছিল, আবার চলবো। বিএনপি দল আসলে আমরা বালা। হ্যাঁ, বিএনপি দল বিএনপির দলের ক্ষমতার সময় মানে আমরা ভালো চলছি, সুন্দর মতন চলতে পারছি, গরিব মানুষ কাম কাজ করে খাইতে পারছি। আগে সরকার বিএনপির আমলে ভালো ছিল, আর এই সরকারে তো মানে সব দুর্নীতি বার করে গেছে। বাবরের আমলে ভাই আমরা গ্রাম অঞ্চল কেত কামের থেকে ভাই টাইন আইনে ফেকাদার থেকে টাইন আইনে পুলিশে চাকরি দিছে, আর্মিতে চাকরি দিছে, অনেক শান্তিতে আসছিলাম। অবশ্যই বাবর ভাই নেতৃত্ব আবার দিবে ভাই। বাবর ভাই একটা বাঘের বাচ্চা ভাই, আমরা তিন টানার লাগে একটা বাঘের বাচ্চা। বাবর ভাইরে সবাই ভালোবাসে, এক দেহে ভালোবাসে ভাই। মানে ষষ্ঠমন্ত্রী বাবরের লোক আমরা, বুঝছেন। আগে বাবরের আমলে আমরা ভোলাগঞ্জ জাফলং সিলেট ভোলাগঞ্জ কাজ করতাম, পাথরের কাজ করতাম, অনেক সুখে আসছিলাম, অনেক শান্তিতে আসছিলাম। এই কাজ ষোলো বছর যাবৎ হাসে না, হ্যাঁ এই কাজ বন্ধ হয়ে দিছে, যার কারণে আমরা এই জায়গার থেকে এই জায়গার কাজ বন্ধ হয়ে দিছে। এখন বর্তমানে ঢাকা শহরে আইসা আমরা রিক্সা চালাইতাছি ভাই, অনেক কষ্টে আছি। এই জায়গা হাসে না তার ভারত দিয়ে দিছে। হ্যাঁ, বিএনপির আমলে এই জায়গা আমরা এ না যায় কাজ করছি, পাথরের কাজ করছি, বালা সাতশো আটশো টাকা রোজ পালাইছি, অনেক সুন্দর মতন চলতে পারছি। আর এই জায়গা বন্ধ করে দেওয়াতে অনেক কষ্টতে আছে। এখন ঢাকা শহরে আপনার পনেরোটা ষোলো বছর ধরে এই ঢাকা ঢাকা শহরে রিক্সা চালাইতেছে, খুব শান্তিতে আছিলাম। এখন আমরা গরিব মানুষ, যেটা রুজি করি এটা চলতেই পারি না, অনেক কষ্টে আছি। তখন অটো রিক্সা ভাই আরো কষ্টের মাঝে ফেলাই দিছে, আমরা খুব কষ্টের মাঝে ফেলাই দিছে। পাঁচশো সাতশো টাকা রুজি করতে পারতাম, হ্যাঁ তাও অন করতে পারি না, দুইশো তিনশো টাকা রুজি করি, এই দুশো তিনশো চারশো টাকা দেখি চলে, সংসার চলে না, অনেক কষ্টে আছি। তো অটো রিক্সা উড়াইয়া দিলে খুব শান্তিতে আমরা হ্যাঁ চলতে পারতাম এবং ফ্যামিলি লইয়া থাকতে পারতাম, ঘর ভাড়া দর ভাড়া দিয়ে বাচ্চা বাচ্চা পড়ালেখা করায়া চলতে পারতাম। এই অটো রিক্সা লাগে আরো অনেক কষ্ট। তখন আবার এই বিএনপি দল ক্ষমতাতে গেলে স্বরাষ্ট্রমন্ত্রী বাবর আইলে এই ভোলাগঞ্জ জাফলংয়ের কাজ বন্ধ গুলি বন্ধ ছিল, আবার চলবো। বাবর ভাইয়ের লোক আমরা কাইলাধরি, নেত্রকোনা, মদন থানা, তিন থানা আমার বাড়ি সাতগাঁও, সাতগাঁও গ্রাম থেকে মদন, মদন পাশাপাশি গ্রামে মানে বাবার ভাইয়ের বাড়ি।
তো
বা
এখন আপনারা কোন দল কোন দল ক্ষমতা আসলে আপনাদের জন্য ভালো হবে?
বিএনপি দল আসলে আমরা বালা।
ভালো।
হ্যাঁ, বিএনপি দল বিএনপির দলের ক্ষমতার সময় মানে আমরা ভালো চলছি, সুন্দর মতন চলতে পারছি, গরিব মানুষ কাম কাজ করে খাইতে পারছি। এখন আমরা কষ্টে আছি, সব জিনিসের দাম।
আগেকার সরকার ভালো ছিল নাকি এখনকার সরকার ভালো?
আগে সরকার বিএনপির আমলে ভালো ছিল, আর এই সরকারে তো মানে সব দুর্নীতি বার করে হয়ে গেছে, জিনিসপত্র দাম সাম সব কিছু বাড়ায় হয়ে গেছে। এই যে অটো রিক্সা, অটো রিক্সা আটা বার হচ্ছে, এই হাসানা বার হয়ে গেছে। আগে এই বাংলার এই বাংলা রিক্সা ব্রিটিশ আমল থেকে চলতেছে ভাই, এই বাংলা রিক্সা হন আমরা এখন বাতি নাই গে ভাই, চলতে পারি না, খুব কষ্টের মধ্যে আছে। এই অটো রিক্সা বার করে দেয়া মানে আমরা বাতি মেরে লাইছে।
একদিকে রাস্তাঘাট ভাঙা ছিল।
তো আপনার নাম নাম কি?
আর আমার নাম এন্টাস ভাই, বাসা আপনার আমি তাহি আপনার এই নারায়ণগঞ্জ ফতুল্লা পোস্টার বিশ।
বাসা কোথায়? তো আপনি বিএনপি করেন, তো বিএনপি আপনার কি কি উপকার করছে?
অনেক উপকার হচ্ছে ভাই। বাবরের আমলে ভাই আমরা গ্রাম অঞ্চল কেত কামের থেকে ভাই টাইন আইনে ফেকাদার থেকে টাইন আইনে পুলিশে চাকরি দিছে, আর্মিতে চাকরি দিছে, অনেক শান্তিতে আসছিলাম। হ্যাঁ, এই দেশ গ্রামের মানুষ মানে বাবরে অনেক ভালোবাসে। আমরা তিন থানার মাঝে বাবর ভাইরে অনেক ভালোবাসে। বাবর ভাই খুব একটা ভালো মানুষ।
তো আপনি বাবর যে এতদিন এত যাবত এতদিন বিনা কারণে জেল জেলে ছিল, তার উদ্দেশ্যে কি বলতে চান যে সে কি আবার ক্ষমতা আসতে, মানে সে কি আবার নেতৃত্ব দিতে চায় বা এ বিষয়ে কি বলবেন?
অবশ্যই বাবর ভাই নেতৃত্ব আবার দিবে ভাই। বাবর ভাই একটা বাঘের বাচ্চা ভাই, আমরা তিন থানার লাগে একটা বাঘের বাচ্চা। বাবর ভাইরে সবাই ভালোবাসে, এক দেহে ভালোবাসে ভাই। বাবর ভাই একটা প্রিয় লোক, খুব ভালো মানুষ।
আপনার বাসা আপনার বাসা কোথায়?
অবশ্যই আসবে ভাই ষষ্ঠমন্ত্রী বাবর ভাই। আমার বাড়ি বাসা হয়েছে কি আপনার নারায়ণগঞ্জ হুতুল হুতুল্লাহ হুস্টার বিশ।